الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله. الحمد لله وكفى. وسلام على عباده الذين اصطفى، أما بعد. فقد قال الله تعالى في كتابه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى: فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا. وقال عليه الصلاة والسلام: مثل ما بعثني الله من الهدى والعلم، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. দু একবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ করুণার দয়া অনুগ্রহ আমাদের প্রতি, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, চিরস্থায়ী জীবন মৃত্যুর পরে যা আসতেছে তার জন্য তৈরি করতে। যারা দুনিয়াতে আখেরাতের প্রস্তুতি নিয়েছে তারা কামিয়াব। আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন, সকলেই বলেন আমিন।
আমিন।
আর যারা এখানে আসা এখানের অবস্থা দেখে অন্যদিকে আকৃষ্ট হয়ে গেছে, বাচ্চাদের মতো, বাচ্চারা খেলাধুলা পাইলে আর কিছু মনে থাকে না, খাবার কথাও মনে থাকে না, বাড়ির কথাও মনে থাকে না। শেষ পর্যন্ত সে এমন অবস্থায় পৌঁছে, সারাদিন খেলা দেখতে দেখতে সন্ধ্যা সময়, সন্ধ্যা হয়ে যায়, কাঁদতে থাকে, বাড়ি যাওয়ার মতো কাউকে সাথীও পায় না।
আমরাও এই দুনিয়ার নকশা নমুনা দেখে অধিকাংশ লোক আমরা ভুলিয়া গেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি কৌশল এত বেশি, এত ব্যাপক, যা সম্বন্ধে বক্তৃতা দেওয়ার মতো, আলোচনা করার মতো কোনো ভাষা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ কুদরতে তার যে কত পাওয়ার, মানুষের সৃষ্টির ভিতরে কত কিছু ব্যবহার করেছেন, সেগুলো আমাদের জানার মতো শক্তি নাই। আমাদেরকে আল্লাহ পাক যা শক্তি দিয়েছেন, ক্যাপাসিটি দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, খুব অল্প, খুব সীমিত। কিন্তু মানুষের অজ্ঞতার কারণে এটার উপরেই সে গর্ব করে, নিজের অনেক বুদ্ধিমান মনে করে, নিজেকে অনেক গর্বিত মনে করে, যেহেতু তার আসল জিনিসটা জানা নাই যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দিয়া সৃষ্টি করেছেন, কি জন্য সৃষ্টি করেছেন, কোথায় সে যাবে, সেই কথাগুলো একবারেই বলে গিয়েছে। যদি সেই কথা মনে থাকতো তাহলে তার কিছু পরিবর্তন আসতো। তাই যারা মৃত্যুকে স্মরণ করে তাদের জীবনে কিছু পরিবর্তন আসে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আকসিরু যিকরা হাযিমিল লাযাত, অনেক বেশি পরিমাণে মনে করো, তোমাদের একদিন শেষ হয়ে যাবে। এখানে অস্থায়ী হায়াত, তুমি যেখানে যাবে চিরস্থায়ী তোমার বাসস্থান, ওই কথা মনে করো, তাহলে তুমি ভালো পথে থাকতে পারবা, ক্ষতি হওয়ার থেকে ক্ষতিগ্রস্ত হবে না। তুমি ভালো কাজ করার জন্য, ভালো পথে চলার জন্য তোমার সহায়ক হবে। কিন্তু আমাদের মধ্যে যে খুব কম সংখ্যক লোক আছে যারা আমরা মৃত্যুকে স্মরণ করি। সারা দিনেও মনে হয় না, এক সপ্তাহেও মনে হয় না, কারো তো অনেক সময় মাসের পর মাস, বছরের পর বছর, সারা জীবন চলে যায়, মৃত্যুর কথা কোনোদিন চিন্তাও করতে সময় পায় না। কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে তুমি এক সেকেন্ডের জন্য মৃত্যুকে ভুলিও না, যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু আসতে পারে।
কুন ফিদ দুনিয়া ফাইন্নাকা গরিব। অন্য জায়গায় বলছেন যে সকাল করলে বিকালের আশা করিও না, আর বিকালে সময় অবস্থান করলে সকালের আশা করো না। তোমার কোন সময় কি হয়ে যায় জানা নাই। এটাকে যারা মনে রাখে তারাই বুদ্ধিমান। যারা এগুলোকে মনে রাখছে তাদেরকে আল্লাহ পাক কামিয়াব করছে। আর যারা ভুলে গিয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই ছোট বাচ্চার মতো খেলা পায়া সব ভুলিয়ে গেছে। খেলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, পরে তার ঘর বাড়িতে যাওয়ার মতো ব্যবস্থা নাই, সব হারা নিঃস্ব হইয়া সে এখন কান্নাকাটি করতেছে, কোথায় যাবে, কোন দিকে যাবে, কিভাবে যাবে, তার কোনো রাস্তা নাই। তাই দুনিয়াতে আসিয়া আল্লাহকে ভুলিয়া যাওয়া সবচেয়ে বড় গুনাহ। দুনিয়াতে আসার পরে মানুষের যে সবচেয়ে বড় অপরাধ, সেটা হলো যেখান থেকে সে আসছে, যে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে, ওই কথাটুকু ভুলিয়া গেছে। আল্লাহকে ভুলিয়া যাওয়া সবচেয়ে বড় গুনাহ। আর যদি আল্লাহকে স্মরণ রাখা যায়, সেটাই সবচেয়ে বড় ইবাদত। এক মুহূর্তের জন্য যদি কেউ দুনিয়াতে আসে, জন্ম হওয়ার সাথে সাথে মারা যায়, আল্লাহ পাক তাকে চিরস্থায়ী বেহেশত দান করবে।
সুবহানাল্লাহ।
দুনিয়ার এক মুহূর্ত চিরস্থায়ী সফলতা তাকে দিতে পারে, অনাদি অনন্তকাল বেহেশতের মালিক বানাইতে পারে। এমনকি অমুসলমানের ছেলে মেয়ে, তারাও যদি জন্ম হয়, জন্মগতভাবে সবাই মুসলমান হইয়া জন্ম হয়। সবাইকে আল্লাহ পাক ঈমান শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক নিজেই শিক্ষা দিয়েছেন, নিজে শিক্ষক ছিলেন। সমস্ত রূহগুলো একসাথে ছিল, সেই জায়গায় আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, আলাস্তু বিরব্বিকুম, যে আমি কি তোমাদের প্রতিপালক নই? তো সমস্ত আত্মাগুলো স্বীকার করেছে যে আপনি আমাদের প্রতিপালক। এই সবকটা যারা ইয়াদ রাখছে তারা লাভবান। অমুসলমান যদি হয়, সেও যদি বালিগ হওয়ার আগে মারা যায়, তাহলে সেও বেহেশত যাবে।
সুবহানাল্লাহ।
কারণ সে ঈমান নিয়ে আসছে, আল্লাহকে স্বীকার করছে যে আমাদের মালিক আপনি।
আর যারা এই কথা ভুলিয়া গেছে, ভুল পথে চলিয়া রাস্তাহারা হয়ে গেছে, তারা সকলেই ক্ষতিগ্রস্ত। পেরেশানি আর পেরেশানি, অশান্তি, দুনিয়াতে অশান্তির শেষ নাই। কিন্তু যারা ইমানদার, তাদের অন্তরে কোনো সময় অশান্তি আসে না। যখন আল্লাহকে স্মরণ করে, সব শান্তি সে পায় যায়। ইমানদারের কোনো অশান্তি নেই। আমরা তো সেই ইমানের দুর্বলতার কারণেই অশান্তিতে ভুগতেছি। হয়তো কেউ